আসসালামু আলাইকুম। নতুন ও অনিশ্চিত ভবিষ্যৎ গড়ার জন্য দেখি কোনো একটা কিছু করতে তো চাইতেছি, তো আল্লাহ কি রাখছে আমার কপালে জানি না। তো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শেয়ার করছি, নতুন একটা ব্যবসা ধরতেছি, ছোটোখাটো উদ্যোগ। দেখি উদ্যোক্তা হিসাবে নিজেকে পরিচয় দিতে পারি কিনা, চেষ্টায় আছি। তো আপনারা যদি আমাকে ভালোবাসেন আর আমার পাশে থাকেন, ইনশাল্লাহ একদিন ঠিক পারবো। তো চেষ্টার কোনো তো ত্রুটি থাকবে না। তো আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, তবে বাজে কোনো কমেন্ট করবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সামনে ভালোভাবে এটা নিয়ে চলতে পারি। দেখি তো আল্লাহ বলছে যে তুমি চেষ্টা করো, দেওয়ার মালিক তো আমি, আমি দিব। তো দেখি চেষ্টা করে পারি কি না। তো দেখি হাতে কাজ করব, করে করে দেখি চেষ্টা করে যদি ইনশাল্লাহ হয়, তবে ইচ্ছা আছে বড় পরিসরে করা। তো জানি না কে কীভাবে নেবেন সেটা জানি না, তবে আমার এই ক্ষুদ্র উদ্যোগ হয়তো আমার জীবনে মোড় ঘোরাবে, না হয় আমাকে থেমে থেমে যেতে হবে। তবে চেষ্টার কোনো কমতি আমার থাকবে না, আশা করছি। এটার পিছনে আমি লেগে থাকবো, দেখি কি হয়। আল্লাহ আমার কপালে কি রেখেছে আমি আসলে জানি না। তবে আপনারা যদি ভালোবাসা দেন আর পাশে থাকেন, আমাকে একটু অনুপ্রেরণা দেন, তাহলে ইনশাল্লাহ আমি পারবো। আমাকে পারতে হবে, কারণ আমার একটা ছোট্ট ছেলে আছে, তার জন্য আমি জব করতে পারতেছি না লেখাপড়া শেষ করে। যতদিন পর্যন্ত আমি জব করছি তো টাকা ইনকাম করছি, এখন মনে করেন কারো কাছে হাত পাততে ইচ্ছা হয় না। তাই চিন্তা করলাম যে নিজের ভাগ্যকে নিজেই ফেরাবো। দেখি অনিশ্চিতভাবে চলি, যদি একদিন নিশ্চিত কোনো কিছু হয়ে যায়, বলা তো যায় না। আল্লাহ কার কপালে কি রাখছে সেটা তো আমি বলতে পারি না, সেজন্য হাঁটতেছি, দেখি না কি হয়। সবাই তো চেষ্টা করে, আমিও দেখি চেষ্টা করে পারি কি না। তবে আপনারা আমাকে অবশ্যই উৎসাহ অনুপ্রেরণা দিবেন, যাতে আমি কাজটা করতে পারি, আস্তে আস্তে এক পা দু পা করে আগাতে পারি।
সেই অনুপ্রেরণা আপনারা দিবেন, বাজে কেউ কমেন্ট করবেন না প্লিজ। আমি চেষ্টা করতেছি। আমার এই ভিডিও দেখে যদিও কোনো আপুরা যদি উপকার পায় বা উপকৃত হতে পারে, তো এটাই আমার জন্য মনের অনেক শান্তি। আমি শুরু করছি, যেসব আপুরা এখনও ভাবছেন কিভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, হবে কি না আদৌ, ইনশাল্লাহ দেখেন আমিও শুরু করতেছি, আপনারাও আসেন, সবাই শুরু করি। দেখবেন একদিন একদিন আমাদের ঠিক জায়গা মতন পৌঁছে দিতে পারবো। তো সবাই দোয়া করেন। আমার এই ছোট্ট উদ্যোগ যদি একদিন আমাকে উদ্যোক্তা হিসাবে পরিচয় করে দিতে পারে, আমার মনের অনেক আশা যে আমি একজন উদ্যোক্তা হব। উদ্যোক্তা হয়ে আরও মেয়েদেরকে এবং আরও ফ্যামিলি যারা কিছু করতে চায় যেসব মেয়েরা, তাদের পাশে থাকবো, থেকে আমি কাজ করতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দিবেন। এই বলে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।